আলোচনা করতে গিয়ে একটি আয়াত করেছি সুরে পাকের স্মরণের কথা আল্লাহ পাকের কথা। তাহলে পরোক্ষ ভাবে আমাদেরকে কতটা আরো তাকিদ রয়েছে এই বিষয়ে চিন্তা করুন যদি রসুরুল্লাহ বলা হয় যে তুমি তোমার রবকে বেশি বেশি স্মরণ করো হ্যাঁ এবং এইভাবে স্মরণ করো এইভাবে স্মরণ করো এইভাবে আল্লাহ করো তাহলে আমি আপনি যে মধ্যে রয়েছি আমাদের কেমন হওয়া উচিত এবং আমাদের আল্লাহ মহান আল্লাহ রাব্বাকা হেনবি মোহাম্মদ সাল্লাহ তোমার প্রতিপালককে স্মরণ করো তোমার প্রতিপালকের জিকির করো জিকির মানে স্মরণ করা মনে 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 আস্তে আস্তে মনে মনে মানে এমন নাই যে শুধু অন্তরই থাকবে মনে মনে মানে উচ্চ নয় কিন্তু জবান নড়বে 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 হ্যাঁ ঠোঁট নিজেকে শোনাবে অন্য লোককে শোনাবার প্রয়োজন নেই অন্য লোককে চিৎকার করে জিকির শোনানো এটা হচ্ছে বেদাতি তরিকা জিকির চিৎকার করে উচ্চ করা হ্যাঁ আর লোকজনকে শোনানো এটা হচ্ছে বেদাতি তরিকা জিকিরের জন্য তসবির মালা জবা এটা হচ্ছে বেদাতি তরিকা বেদাতি তরিকা গুলো সম্মিলিত একসাথে এক সুরে সুর ধরে জিকির আজকার করা বক্তা বলছে হুজুর বলছে একটু মহাব্বতের সাথে জিকির করুন আর শুরু করে দিলেন আপনার বেদাতি তরিকা তিন নম্বর চার নম্বর হচ্ছে অসম্পূর্ণ কথা দিয়ে শব্দ দিয়ে বাক্য দিয়ে জিকির করা শুধু আল্লাহর জিকির এল্লাল্লাহর জিকির হ্যাঁ সব জিকির হচ্ছে বেদাতি জিকির এই চারটি বেদাতি জিকিরের তরিকা বললাম এগুলি হচ্ছে মুসলিম সমাজের যারা বেদাত থেকে বাঁচে না যারা রসউল্লাহসালমের সুন্নতি তরিকার আর পরোয়া করেন না বেখিয়াল হয়ে তারা মনে করে আমরা তো ভালো কাজই করছি অহ মেহ জাবু না তাদের জিকিরের এই কোয়ালিটিগুলি পাবেন যে চার রকম বেদাতি জিকির বললাম আমাদেরকে সুন্নতি জিকির আজকার করতে হবে রাসূরুল্লাহ শাসন তরিকায় আমি এই কথাটি মাঝে মাঝেই বলি আমার আলোচনায় যে জিকির করা আল্লাহ পাকের এবাদত ঠিক না জিকির করা কি মহান আল্লাহর এবাদত এবাদত করতে হবে কার একমাত্র আল্লাহর তরিকা কার হবে এবাদতের আপনার বাপ দাদার তরিকা হ্যাঁ আজমের তরিকা খাজা সাহেবের তরিকা চিস্তিয়া তরিকা বা ওই কাদেরিয়া তরিকা হ্যাঁ কোন তরিকা নেই একমাত্র কোন তরিকা মোহাম্মদ রসুল্লাহ তরিখে এ বাদত জিকির জিকির হবে একমাত্র কার আল্লাহর অন্য কারো জিকির হবে না হ্যাঁ ইয়া আলী হবে না ইয়া হুসেন হবে না ইয়া গৌস হবে না ইয়া খাজা হবে না ইয়া চিস্তি হবে না এগুলি গাইরুল্লাহর জিকির হ্যাঁ শিরকি কুফরিয়া জিকির আর জিকির হবে একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লা তরিকা মোতাবেক তিনি যেই তরিকার জিকির করে সেই তরিকার জিকির হইতে হবে এই দুটি শর্তের সাথে আপনার জিকির কবুল হবে এই সন্নতি তরিকার কিছু জিকির এবং জিকির ফজিলত শোনাবো মহান আল্লাহ বলছেন নবী মহাম উজ কুর কাফি নাফসিকা হে নবী তোমার প্রতিপালককে স্মরণ করো তার জিকির করো মনে মনে তাদার রোয়ান একগ্র সাথে বিনয়ী হয়ে মনোযোগী হয়ে এক তো জিকিরের সময় আপনার মধ্যে হ্যাঁ বিনয় এবং একগ্রতা নম্রতা নমনীয়তা থাকবে হ্যাঁ খসু থাকবে যে সত্যি স্মরণ করছেন আপনি আপনার কলব অন্তর স্মরণ করছে আপনার প্রতিটি অঙ্গ পতঙ্গ স্মরণ করছে আপনার জীববাহ স্মরণ করছে আপনার এই জিকিরের সাঁত দিচ্ছে আপনার শরীরের প্রতিটি অঙ্গ জি এইভাবে আল্লাহকে স্মরণ করবে তদার ওয়ান আর কি ফাতান ভয় ভীতির সাথে আল্লাহকে স্মরণ করছে ভয় ভীতির সাথে আল্লাহর আজাব কেউ ভয় আল্লাহর পাকড়াও কেউ ভয় হ্যাঁ আল্লাহপাক সাদিদুলা কটর শাস্তি ডাক্তা বাক সারিউল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ পাক রব্বুল আলমীন যে কোনো সময় ধরে নিতে পারেন হ্যাঁ আল্লাহ পাকের পাকড়াওয়ার বাইরে ক্ষমতার বাইরে কোনো শক্তি যেতে পারে না জি হ্যাঁ ভয় ভীতি ই অন্তর নিয়ে আপনি আল্লাহ পাককে স্মরণ করবেন এবং ভয় ভীতির সাথে সাথে আরেকটি দিক রয়েছে সেটা হচ্ছে আল্লাহ পাকের রহমতের আশা আকাঙ্ক্ষাও রাখবেন এমন ভয় না যে একবারে ভয়ে নিরাশ হয়ে যাওয়া যেমন কোন জালেম যে জালেম বুঝতে যদি আমাকে ধরতে পারে তাহলে জবাই করে দেবে সেই জালেমের কাছে আশা কিছু নেই শুধু ভয় আছে কাছে আশা আছে তার রহমতের আর ভয় আছে তার জি আজাবে রাহমাতা হোক আজাব আল্লাহাক রাহমাতা আল্লাপাক রহমতের আশা রাখে বান্দা ওয়া ইখাফুনা আযাব আল্লাহ পাকের আজাব শাস্তিকে ভয় করে এইভাবে যিকির আজকার হইতে হবে খায়ফাতান যিকিরের কোয়ালিটি দেখেন বিনয়ের সাথে তার আগে আল্লাহ বলেন মনে মনে এক হচ্ছে মনে মনে আসতে আসতে জোরে নয় বিনয়ের সাথে খায়ফাতান ভয় ভীতির সাথে ও দুনাল জাহরি মিনাল কৌলি অ স্বরে আল্লাহ আরও ক্লিয়ার করে দিয়ে উচ্চ স্বরে নয় অন্যায়ত রয়েছে তাযরওয়ান খুফিয়া মানে মনে মনে করো চিৎকার করে নাই ওদুম আল চাহারে জোরে জোরে না সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ লাই না হইলাল্লাহ লই না হইল্লাল্লাহ অইল্লাল্লাহই লাল্লাহ এক তুই হিল্লাহ বেদাথি জিকির তার ওপরে আবার উচ্চ স্বরে চিৎকার করা বেদাথি জিকির আল্লাহ বলছেন ওদুম আল জাহারে মৃণাল কৌর কথা উচ্চস্বরে নয় জিকিরের বিল ওদুওয়ালা আসাল সকাল সন্ধ্যা সারা দিন। একটা অর্থ হচ্ছে সারা দিন সময় কারণ আমরা আমাদের বাঘ ভঙ্গিমায় বলি যে অমুকের সাথে আমার সকাল বিকাল দেখা হয় মানে কি সবসময় দেখা হয় যখন যখন তখন তখন দেখা দেখা হয় এটা মানে এই এর না আর বিকালে দেখা দুপুরে দিন দেখা হয় না রাত্রিবেলা দেখা হয় না এটা বোঝায় না কিন্তু আমরা বোঝাই যে হ্যাঁ সব সময় বা যখন তখন দেখা হয় তো আল্লাহ পাকের বিল গদু আসাল সারা দিন সারা রাত আল্লাহ পাককে স্মরণ করতে থাক অন্তরের জিকির সব সময় হইতে হবে আল্লাহ যেন স্মরণে থাকে জবান সবসময় কাজ না করতে সংসার ডিউটির কাজে কথা বলতে হচ্ছে কিন্তু অন্তরের জেকির সবসময় আল্লাহকে কখনো অন্তর থেকে ভুলে যাবে না কারণ যেই ব্যক্তির অন্তর আল্লাহ থেকে উদাসীন হয়ে গেল গাফেল হয়ে গেল সেই ব্যক্তি যে যেকোনো সময় শয়তানের শিকার হইতে পারে সেই ব্যক্তি যে কোনো সময় হতে পারে তার দ্বারা পাপ হতে পারে আল্লাহ যে না গেল যারা আল্লাহকে স্মরণ করে না এবং যেভাবে আল্লাহ স্মরণ করতে বলেছেন সেইভাবে স্মরণ করে না তারা কি গাফিল গাফিলুতি সম্পর্কে উদাসীনতা সম্পর্কে আমি একটি আলোচনা করেছি বিশেষ একটি আলোচনা মাঝে মাঝে শুনবেন নিজের গাফিলিতে দূর হবে যে সারা দিন আজ আল্লাহ মনে পড়েছে কিনা আল্লাহ বলছেন সকাল বিকাল সবসময় আল্লাহকে স্মরণ রাখো দিন আল্লাহর কথা মনে পড়েনি সারা দিন আখেরাতের কথা মনে পড়েনি সারা দিন জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়নি সারা দিন মতের কথা স্মরণ হয়নি যে আজকে এখনই চলে যেতে পারি কোনো কিছু না কিন্তু পয়সার কথা স্ত্রীর কথা ছেলে মেয়ের কথা কতবার যে স্মরণে আসছে আল্লাপা বলে জানে আপনি দুনিয়াকে প্রাধান্য দিচ্ছেন না আখেরাতকে প্রাধান্য দিচ্ছেন আপনার কাছে দুনিয়া বেশি মূল্যবান না আখেরাত কে সুন্দর করা বেশি আপনার কাছে মূল্যবান